সেদিন গিয়েছিলাম ঢাকার একমাত্র রেস্টুরেন্টে, যেখানে গেলে আপনারা একটা রিসোর্টের ভাইবস পাবেন। বলছি কান্ট্রিসাইড রুফটপের কথা। আমার যাওয়া one of the most beautiful resort restaurant কিন্তু এটাই, যেখানে গেলে আপনার মনে হবে আপনি একটা গ্রামীণ পরিবেশে হারিয়ে গেছেন। এখানে গেলে আপুরা বা ভাইয়ারা ছবি তুলতে তুলতে পাগল হয়ে যাবেন, কারণ এই পরিবেশটা এত সুন্দর, আপনারা ছবি না তুলে পারবেনই না। তাই আমি মনে করি ফ্রেন্ডরা মিলে বা ফ্যামিলি মিলে সাজুগুজু করে শাড়ি পাঞ্জাবি পরে ফটোশ্যুট করার জন্য কিন্তু এটা খুব পারফেক্ট একটা জায়গা। কিন্তু শুধু ফটোশ্যুট করলেই তো আর হবে না, পেট পূজাও করতে হবে। চলেন আপনাদেরকে দেখিয়ে দিই এখানে তারা কি কি অফার করছে। তাদের ভার্সেটাইল মেনু থেকে আমি তাদের দুইটা প্ল্যাটার ট্রাই করি। একটা ছিল ভোজনের রাজকীয় অভিজ্ঞতা, আর একটা ছিল মোরগ মাখনওয়ালা। যেহেতু সেদিন বেশ ইন্ডিয়ান খাবার একটা ক্রেভিং হচ্ছিল, তাই এই দুটো প্ল্যাটারে অর্ডার করে ফেলি। আর আমরা বেশ ভালো কয়েকজন মানুষ ছিলাম সেদিন, সো শেয়ারিং করে খাওয়ার মতো কিন্তু এই দুটো প্ল্যাটার খুবই ভালো অপশন। খাবার আসতে আসতে চিন্তা করলাম কিছু ফটোশ্যুট করে নেওয়া যাক। ফটোশ্যুট করতে করতে আপনাদেরকে জানিয়ে দিই এই রেস্টুরেন্টটার লোকেশন কোথায়। এই রেস্টুরেন্টটার লোকেশন হচ্ছে মিরপুর এক নম্বরে ঈদগাহ মাঠের ঠিক অপোজিটে, স্বপ্নের বিল্ডিংয়ের আপার ফ্লোরে। তারপরে থার্টি মিনিটস পরেই আমাদের ফার্স্ট প্ল্যাটারটা চলে আসে, যেটার নাম মোরগ মাখনওয়ালা। প্ল্যাটারটা দেখে বুঝতেই পারছেন কি পরিমাণ রাজকীয় একটা ভাইবস দিচ্ছে এই প্ল্যাটারটা থেকে। অনেক আইটেম ছিল, আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিই। প্রথমে ছিল পালক পনির, যেটা আমার ইন্ডিয়ান কুজিনের মধ্যে one of the favourite items. তারপরে পেয়ে যাবেন এক হাঁড়ি পরিমাণ হায়দ্রাবাদি বিরিয়ানি, আর ছিল মাখনে ডোবানো মুরগ মাখনওয়ালা, আর বাটার ডাল তো থাকছে, সাথে পেয়ে যাবেন নান আর রায়তা। আমার কাছে মনে হয়েছে এখানে যে পরিমাণ অ্যামাউন্ট ছিল খাবারের, দু থেকে তিনজন কিন্তু ইজিলি এটা শেয়ার করে খেতে পারবেন। আর স্পেশালি আমার কাছে পালং পনিরটা অনেক অনেক বেশি ভালো লেগেছিল। আর এই ডাল বাটার ফ্রাইটা কিন্তু নান দিয়ে খেতে অসম্ভব ভালো লাগে। আর যারা হচ্ছে রাইসের সাথে অ্যাড করে খেতে চান তারা কিন্তু সেটাও করতে পারেন। এই হায়দ্রাবাদি বিরিয়ানির সাথে পাবেন আপনারা চিকেন বটি কাবাব, এবং এটার টেস্টকে এনহ্যান্স করার জন্য এটা পারফেক্ট ছিল। যদিও এটা দুজনের প্ল্যাটার, বাট ইজিলি তিনজন কিন্তু আপনারা এটা শেয়ার করতে পারবেন। আর হায়দ্রাবাদি বিরিয়ানির শাহি ফ্লেভারটা আমার কাছে পার্সোনালি খুবই খুবই বেশি ভালো লেগেছে। আর আমার মতো যারা বাটার অনেক বেশি পছন্দ করেন তাদের এই মুরগ মাখনওয়ালাটা কিন্তু অসম্ভব ভালো লাগবে, কারণ বাটার আর ক্রিমের পরিমাণটা ছিল একদম পারফেক্ট অ্যান্ড খুবই লোভনীয় ছিল এটা খেতে। এখন আমি আপনাদেরকে যে প্ল্যাটারটা দেখাবো, যারা হারিয়ালি বিরিয়ানি অনেক বেশি পছন্দ করেন তাদের কাছে এই প্ল্যাটারটা অনেক বেশি ভালো লাগবে। আগের প্ল্যাটারটা একটু মাইল্ড, ক্রিমি অ্যান্ড বাটারি ছিল, বাট এই প্ল্যাটারটা কিন্তু খুব বেশি স্পাইসি অ্যান্ড অনেক মজাদার একটা ফ্লেভার আপনাদেরকে দিবে। অবশ্যই এই প্ল্যাটারের গেম চেঞ্জার ছিল this Hyderabadi biryani, but এটার সাথে পেয়ার আপ করে খাওয়ার জন্য বিভিন্ন আইটেমের পাশাপাশি ডেজার্ট এবং লাসি কিন্তু আপনারা অবশ্যই পেয়ে যাবেন। এই রিফ্রেশিং লাসি দিয়ে এই প্ল্যাটারটা খেতে নর্মালি আসতে পারেন, তাছাড়া সামনে যেহেতু রোজা আসছে, ডেফিনেটলি রোজার সময় ইফতারিতেও কিন্তু আপনারা এটা গ্র্যাব করে নিতে পারেন। আর হ্যাঁ, রাইসের সাথে খাওয়ার জন্য কিন্তু এই চিকেন বাটার মশলাটা খুবই খুবই ভালো একটা অপশন, কারণ এটা খুবই বেশি টেস্টি হয়, একদম লোভনীয় একটা আইটেম। আর উপর দিয়ে কিন্তু ক্রিম গার্নিশ করা ছিলই, সো ওভারঅল খুবই সুন্দর একটা শাহি ফ্লেভার কিন্তু আসবে।
রাইস, নান বোথ অপশন দিয়ে কিন্তু খুব মজা করে আপনারা খেতে পারবেন। আর হ্যাঁ, don't forget to try this পালং পনির। এটা দেখতে একটু গ্রিন কালার, বাট খেতে অনেক অনেক বেশি ইয়ামি। চিজ লাভার বলেন, পনির লাভার বলেন, সবার কাছে এটা একটা মাস্ট ট্রাই আইটেম হতেই পারে। সো এটাই ছিল ওভারঅল প্ল্যাটার। আর হ্যাঁ, আমি কিন্তু ডেজার্টটাও ট্রাই করেছিলাম। So yes, that was it for today's video. I hope আপনাদের সকলের কাছে ভিডিওটি অনেক অনেক ভালো লেগেছে। কারা কারা কান্ট্রি সাইড ভিজিট করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।